কপিরাইট কপিরাইট এমন একটা জিনিস, প্রত্যেকটা নতুন কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু এই কপিরাইট কথাটা শুনলেই ভয় পায় এবং চ্যানেলে যদি কপিরাইট আসে তারা কিন্তু মোস্ট প্রপারলি সবাই চিন্তিত হয়ে পড়ে যে তাদের চ্যানেলটা হয়তো ডিলিট হয়ে যাবে বা তাদের চ্যানেলটা হয়তো মনিটাইজ হবে না। কপিরাইট এলে আবার অনেকে ভিডিও ডিলিটও করে ফেলে। তো আমি তোমাদেরকে সবার প্রথম সাজেস্ট করব, কপিরাইট এলে কেউ ভিডিও ডিলিট করো না। দেখো, ভিডিও ডিলিট করলে কিন্তু চ্যানেলের খুবই ক্ষতি হয়, ঠিক আছে, চ্যানেলে কিন্তু রিচ ডাউন হয়ে যায়। তো কপিরাইট এলে কোথায় কোথায় ভিডিও ডিলিট না করে আজকের এই ভিডিওটা দেখো, কপিরাইট কি করে রিমুভ করবে মাত্র দু মিনিটে। ওয়াইটি স্টুডিও থেকেই তোমাদের দেখাবো কিভাবে তোমরা খুব সহজেই কপিরাইট রিমুভ করতে পারবে। আগে তোমাদের দেখিয়েছিলাম কিভাবে ওয়াইটি স্টুডিও ক্রোম ব্রাউজার থেকে ওপেন করতে হবে, ওখান থেকে তোমরা কিভাবে কপিরাইট রিমুভ করবে। কিন্তু ওয়াইটি স্টুডিওতে কিন্তু একটা নতুন আপডেট চলে এসেছে, যেখানে কিন্তু আমরা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে আমাদের ভিডিওতে যদি কপিরাইট আসে সেটা কিন্তু আমরা সহজেই রিমুভ করতে পারবো। তো আজকে এই ভিডিওটাতে সম্পূর্ণ এ টু জেড তোমাদের বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে তুমি যেরকম এই প্রবলেমটা ফেস করেছো অন্য কেউ যখন এই প্রবলেমটা ফেস করবে সহজেই যেন এই প্রবলেমটাতে তারা সলভ করতে পারে। এবং তোমরা যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ তোমাদের এইভাবে আমার পাশে থাকার জন্য। তো যাই হোক, চলো সবার প্রথম তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো আমি আমার অন্য একটা চ্যানেল থেকে তোমাদের দেখাচ্ছি। এই চ্যানেলটা তোমরা সকলেই জানো, টেক উইথ মি ব্লগ। যারা জানো না এই চ্যানেলটা ভিজিট করতে পারো, এই চ্যানেলে আমি ব্লগ ভিডিও আপলোড করি। তো এখানে আমি তোমাদেরকে সবার প্রথম কন্টেন্ট অপশানে গিয়ে দেখাচ্ছি। দেখো আমার চ্যানেলে কিন্তু কপিরাইট এলে আমি কিন্তু রিমুভ করি না, রেখে দিই, কারণ কপিরাইট এলে চ্যানেলের কিন্তু কোনো ক্ষতি হয় না, চ্যানেল মনিটাইজ হবে না এরকম কোনো ব্যাপার নেই, চ্যানেলে স্ট্রাইক এসে যাবে এরকম কোনো ব্যাপার নেই। তো দেখো এইটা আমি চার মাস আগে এই ভিডিওটা আপলোড করেছি। দেখো এখানে আমি চার মাস আগে ভিডিওটা আপলোড করেছি, আমার কিন্তু কপিরাইট রয়ে গেছে। অনেক ভিডিওতে কিন্তু কপিরাইট আমার আসে। দেখো এই একটা ভিডিও, এই ভিডিওটাতেও কিন্তু কপিরাইট এসছে, এই ভিডিওটাতে কপিরাইট, এই ভিডিওটাতে কপিরাইট। রিসেন্ট যে একটা ভিডিও দিয়েছিলাম, এই দেখো রিসেন্ট একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটাতে কপিরাইট। তো কপিরাইট এলে আখিরে কি সমস্যাটা হয় সেটা আগে তোমাদের বোঝাই। দেখো কপিরাইট এলে মোস্ট প্রপারলি কপিরাইট গান থেকে আসে, ঠিক আছে, মিউজিক থেকে আসে। তো মিউজিক থেকে যখন কপিরাইটটা আসে, মিউজিক ওনার তখন মানে আমরা যখন মনিটাইজ করি চ্যানেলটা তখন আমাদের রেভিনিউটা শেয়ার হয়ে যায়। দেখবে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদের দেখবে রেভিনিউটা শেয়ারিং বলে লেখা আছে, ঠিক আছে। যাদের গান তাদের কাছে কিছু অ্যামাউন্ট চলে যায়, কিছু পার্সেন্টেজ তারা নেয় এবং আমাদের কাছে খুব কম পার্সেন্টেজ আসে। ধরো তোমার একটা ভিডিও থেকে দশ টাকা তুমি পেলে, সেখানে পাঁচ টাকা হয়তো যে যে মিউজিক ওনার তার কাছে যাবে, পাঁচ টাকা তুমি পাবে। তো এটা অ্যামাউন্টটা শেয়ারেবল হয়, ঠিক আছে। এইবারে তোমাদেরকে বলি কি, কপিরাইট এলে কিছু কিছু ভিডিওতে আবার মনিটাইজ অফ হয়ে যায়, হ্যাঁ মনিটাইজ হয় না। তো যাই হোক, কপিরাইটটা তোমরা কিভাবে তুলবে, এখন প্রশ্ন এটাই, কপিরাইটটা কিভাবে তুলবে সেটা তোমাদেরকে আমি এই ওয়াইটি স্টুডিও থেকেই দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
তো যাই হোক, আমি সবার লাস্টে যে ভিডিওটা, এই দেখো এই ভিডিওটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। কপিরাইট এসছে লেখা, ভিডিওটায় ক্লিক করছি। ভিডিওটায় ক্লিক করার পরে এইখানে দেখো তোমরা আরও একটা জিনিস দেখতে পাবে, কপিরাইট রেস্ট্রিকশান কপিরাইট, ঠিক আছে? এই রেস্ট্রিকশান কপিরাইট লেখাটায় ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা তারপরে দেখো এইখানটায় রিভিউ ইস্যু এই অপশানটায় ক্লিক করবে, ভালো করে বুঝে নাও, রিভিউ ইস্যু এই অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পরে কোন জায়গাটা থেকে তোমাদের কপিরাইট এসছে, কোন মিউজিকটায় কপিরাইট এসছে সেটা কিন্তু তোমরা অলরেডি এখানে দেখতে পেয়ে যাবে। জাস্ট এটা বাবরিং হবে, হলে তোমরা কিন্তু সেই মিউজিকটা দেখতে পেয়ে যাবে। তো দেখো আমার এইটুকুনি পোর্শনে কপিরাইটটা এসছে, দেখো এরকম সাদা হয়ে আছে, এইটুকুনি পোর্শনে আমার কিন্তু কপিরাইটটা এসছে। তো তুমি কিন্তু চাইলে শুনতেও পারো যে কোন গানটায় কপিরাইট এসছে। দেখো বুঝতে পারছো, এইটুকুনি জায়গায় আমার কপিরাইট এসেছে, কিন্তু এই গানটা কিন্তু আমি আরও অনেক জায়গায় ইউজ করেছি, আমার কিন্তু কপিরাইট দেয়নি, কিন্তু ওইটুকুনি পোর্শন কপিরাইট দিয়েছে। তাহলে ওইটুকুনি পোর্শন যখন কপিরাইট দিয়েছে, আমি ভিডিওটাকে ডিলিট করে দেবো? করবো না কিন্তু। আমি কি করবো, এইখানে দেখো এই নো ইম্প্যাক্ট, দেখো এই কপিরাইটটা যে এসছে এখানে অলরেডি বলে দিয়েছে, এইটা থেকে কিন্তু আমার চ্যানেলে কোনো ক্ষতি হবে না। যদি ক্ষতি হয় তাহলে কিন্তু ওরা অলরেডি লিখে দিত। তো এই অ্যারো সাইনটায় ক্লিক করবো, আমি কপিরাইটটা রাখতে চাইছি না, এই অ্যারো সাইনটায় ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে ইরেজ সং বলে অপশান আছে, দেখে নাও এখানে ইরেজ সং বলে অপশান আছে, এই ইরেজ সং অপশানটায় ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পরে এইবার দেখো আমার কপিরাইট কোন কোন জায়গায় পড়েছে অলরেডি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে, দেখে নাও এখানে একটা পড়েছে, এইখানে পড়েছে, এখানে পড়েছে। এইবারে প্রশ্ন হচ্ছে এখানে আমার তিনটে কপিরাইট আছে, ঠিক আছে? তিনটে পোর্শনে কপিরাইট পড়েছে, ভাগ ভাগ করে কপিরাইট পড়েছে। আমি কিন্তু যে কোনো একটা পোর্শনের কপিরাইট তুলতে পারবো এখন। আবার যখন রিভিউ হবে, রিভিউ হওয়ার পর আবার একটা পোর্শন করবো, তারপরে কিন্তু আবার একটা পোর্শন তুলতে পারবো, একেবারে কিন্তু তিনটে জায়গার কপিরাইট উঠবে না। তো যাই হোক, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এইবারে হচ্ছে এখানটা তোমরা চালিয়ে ভিডিওটা দেখে নিতে পারবে প্রিভিউ অপশানে ক্লিক করে। তো এখানে দেখো mute all sound in the claimed segment. Mute all sound মানে তোমার ওই মানে এই যে দেখো আমি তিনটে জাস্ট গোল গোল সার্কেল করলাম, এই জায়গাটায় তোমরা যে যে কথা বলেছো, যা মিউজিক হয়েছে, সেগুলো সব কিছুই কিন্তু রিমুভ হয়ে যাবে, মিউট হয়ে যাবে, আর কিন্তু চলবে না। তোমরা যদি চাও শুধুমাত্র তোমাদের গানের জায়গাটা রিমুভ হবে, মানে গানের জায়গাটা মিউট হবে, তাহলে তোমাদের এই ইরেজ সং এই অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করলে কি হবে দেখো, remove the claimed song in all detected segments while keeping other sound such as speech, ঠিক আছে? তো এরপরে এখানটায় দেখো আমি ইরেজ সঙ্গে ক্লিক করে দিলাম, করে আমি এই সেভ অপশানে ক্লিক করে দেবো। এখানে দেখো সেভ অপশানে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে? সেভ অপশানে ক্লিক করার পরে এরপরে আমি এখানটা ইরেজ সঙ্গে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখো রিভিউতে যাবে, অলরেডি দেখো এটা রিভিউ হবে, তোমাদের সেটার আপডেট দিয়ে দিচ্ছি। এবার দেখো ক্রস করে দিলাম, করে আমি জাস্ট রিফ্রেশ করলেই এই জায়গাটা দেখবে তোমরা চেঞ্জ হবে। জাস্ট রিফ্রেশ করছি, দেখে নাও দেখো এডিট প্রসেসিং, এখানটা দেখো এডিট প্রসেসিং, আর এখানটা দেখো চেকিং চলছে, ঠিক আছে? এটা হয়ে গেলেই তোমরা দেখবে যদি তোমাদের একটা পোর্শনে কপিরাইট থাকে তাহলে কিন্তু তোমাদের এই জায়গাটা চেকস কমপ্লিট হয়ে গিয়ে নান আসবে। রেস্ট্রিকশনের জায়গাটা যখনই নান আসবে, এইখানটা যখনই তোমাদের নান বলে লেখা আসবে তখন তার মানে কোনো কপিরাইট নেই, ঠিক আছে? আবার যদি কপিরাইট বলে লেখা আসে তাহলে ভাববে একটা ভিডিওতে তোমাদের দু তিনটে জায়গায় কপিরাইট পড়েছে, আবার তোমরা সেম প্রসেসেই তোমরা কপিরাইটটাকে আবার রিমুভ করে নিতে পারো, ঠিক আছে? ক্লিয়ার? আশা করছি বোঝাতে পারলাম। এরপরে তোমাদেরকে আমি বলে দিই যে কপিরাইটটা আখিরে দেয় কেন এবং কোন গান ইউজ করলে তোমরা কপিরাইট পাবে না। দেখো আমি এই যে কটা গান নিয়েছি প্রত্যেকটা আমি কিন্তু ইউটিউব থেকেই নিয়েছি। তো কিছু কিছু গানে কপিরাইট দেয়, কিছু কিছু গানে কপিরাইট দেয় না। এটা আমাদেরও জানা পসিবল হয় না যে কোন গানে কপিরাইট দেবে কি দেবে না। যেমন এই যে এই এইখানে আমি যে মিউজিকগুলো ইউজ করেছি, এখানে যে মিউজিকগুলো ইউজ করেছি, এই মিউজিকটা দেখো অলরেডি আমার কপিরাইট দিয়েছে। কোন জায়গাটা দিয়েছে? এই যে দেখো রিভিউ ইস্যু ইস্যুতে ক্লিক করছি, এই যে প্রথম জায়গাটা, এই দেখো প্রথম এই পোর্শনটা কপিরাইট দিয়েছে, বুঝতে পারছো? তো আমি যদি এই জায়গাটা মিউট করে দিই আমার পুরো ভিডিওটাই বেকার চলে যাবে, ভিডিওটা সাজানোই বেকার চলে যাবে। তো আমার অলরেডি যখন এখানে লেখা আছে নো ইম্প্যাক্ট, তাহলে আমি রেখে দেবো, আমার ভিডিওটা সৌন্দর্য হবে, ভিডিওটা ভালো ভিউজ আসছে, অলরেডি ভালো ভিউজ আসছে, অডিয়েন্স দেখছে। তো এটা যদি প্রথমটা মিউট হয়ে যায় ভিডিওটা তো পুরোই চলে যাবে। যদি আমি ওখানটা ভয়েস ওভার করতাম তাও চলো আমি মিউট করে দিলাম, আমার কোনো সমস্যা হতো না। কিন্তু এই যে গানটা, এই গানটা তোমরা দেখবে, তোমরা ভিডিওটা যখন চালিয়ে দেখেছো, তোমরা দেখেছো অলরেডি গানটা কিন্তু অনেকটা পোর্শন আছে, কিন্তু তাহলে কপিরাইটটা আমাকে একটুখানি পোর্শনে দিয়েছে। তো যাই হোক, এটা কিন্তু আমরা আমারও জানা থাকে না যে কোন গানে কপিরাইট দেবে কোন গানে কপিরাইট দেবে না। তুমি যতই কপিরাইট ফ্রি মিউজিক নিয়ে থাকো, কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করো, তাও কিন্তু কিছু কিছু জায়গায় কপিরাইট দিয়ে দেয়। এইবারে একদম যদি কপিরাইট ফ্রি মিউজিক নিতে চাও তাহলে কিন্তু তোমরা ক্রোম ব্রাউজার থেকে গিয়ে নিতে পারো। ক্রোম ব্রাউজার থেকে ওয়াইটি স্টুডিও নিয়ে ওপেন করে ওখান থেকে তোমরা মিউজিক লাইব্রেরি থেকে অনেক মিউজিক আছে, কিন্তু হ্যাঁ ওখানে তো আর এরকম আমরা বাঁশির সুরের মিউজিক পাবো না, গ্রামীণ দৃশ্যের মিউজিক পাবো না, তো যার জন্য আমরা কি করে নিয়ে থাকি। তো যখন নো ইম্প্যাক্ট বলে লেখা আছে তখন আমার মনে হয় না তোমাদের চ্যানেলে সমস্যা হবে, কারণ আমার চ্যানেলে কোনো সমস্যা যদি না হয়ে থাকে তোমাদের চ্যানেলেও আশা করছি কোনো সমস্যা হবে না। আর এর ক্ষেত্রে কিন্তু কপিরাইট এলে ভিউজ ডাউন হয়ে যায় বা ভিউজ আসছে না, এর সাথে কিন্তু কোনো সম্পর্ক থাকে না। অনেকেই মেসেজ করো দিদি আমার চ্যানেলে হচ্ছে কপিরাইট আসার পর থেকে ভিউজ ডাউন হয়ে গেছে। কপিরাইট আসলে চ্যানেলের ভিউজ কোনোদিনও ডাউন হয় না, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও অবশ্যই, নেক্সট ডে যাতে ভিডিও পেতে পারো তোমরা, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার প্রথমেই দেওয়া ছিল, তো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.